সবাইকে স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ সপ্তাহের প্রথম কর্মদিবসে লেনদেনের সূচকে কিছুটা মন্দাভাব রয়েছে। বেড়েছে একশো চৌষট্টিটি কোম্পানির শেয়ারের দাম, কমেছে একশো ছত্রিশটির, আর অপরিবর্তিত রয়েছে একানব্বইটি কোম্পানির শেয়ারের দাম। প্রথম দুই ঘন্টায় লেনদেন হয়েছে তিনশো ছয় কোটি টাকার শেয়ার। দেশের প্রধান এই শেয়ার বাজারে সপ্তাহের কার্যদিবস বৃহস্পতিবার লেনদেন হয়েছিল ছয়শো চুয়ান্ন কোটি টাকার শেয়ার। এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সূচকের ওঠানামার মধ্য দিয়ে চলছে আজকের লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী শাহরিয়ার ইমন, তিনি যুক্ত হচ্ছেন সবশেষ তথ্য নিয়ে। ইমন, যেটি বলছিলাম যে সকালের দিকে তো সূচকে কিছুটা ধীরগতি ছিল, বেলা বাড়ার সাথে সাথে সেটিতে কিছুটা পরিবর্তন এসেছে কিনা জানাবেন, সার্বিক চিত্র।
জি ধোলা দোলা, আজকে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রথম কার্যদিবসের লেনদেন চলছে। আপনি যেটি বলছিলেন যে সপ্তাহের প্রথম কার্যদিবসের দিনের শুরু থেকে আসলে সূচকের ওঠানামার মধ্য দিয়ে লেনদেন শুরু হয়েছিল এবং এখন আসলে তিন ঘন্টা পর আমরা এখনও দেখছি সূচকের ওঠানামার মধ্যে দিয়ে খানিকটা নেতিবাচক অবস্থার মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা যদি সূচকের দিকে তাকাই, অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জের যে প্রধান সূচক ডিএসইএক্স সূচক, সেই সূচকটি আমরা দেখছি এখন এই মুহূর্তে এগারো পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো আটত্রিশ পয়েন্টে। যদিও আমরা দেখেছিলাম যে সপ্তাহের শেষ কার্য দিবস আপনার বৃহস্পতিবার দিন দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচক কমে গিয়েছিল। আমরা সেদিনও দেখেছিলাম সূচক বিয়াল্লিশ পয়েন্ট কমে মোট সূচক অবস্থান করেছিল পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ পয়েন্টে। আর আমরা যদি আদার্স অন্যান্য দিকগুলোর ক্ষেত্রে দেখি যে আমরা আজকে দেখছি দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজকে পড়ে গেছে। তবে যদি আমরা দেখি আজকে প্রায় একশো ত্রিশটা কোম্পানির শেয়ারের দাম বেড়েছে আর কমেছে একশো চুরাশিটা কোম্পানির, আর দামের কোনো তারতম্য ঘটেনি সাতাত্তরটা শেয়ারের ক্ষেত্রে। আর যদি লেনদেন ভলিউম সেদিকে একটু তাকাই, লেনদেন ভলিউমের দিকে আমরা দেখছি প্রথম তিন ঘন্টায় এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার উপর আর কি, প্রায় দেখছি তিনশো চুয়ান্ন কোটি টাকা। তো এই মোটামুটি আর কি অবস্থা লেনদেন সহ সার্বিক অবস্থা। আমরা যদি বিভিন্ন খাতগুলো আছে, খাতগুলোর ক্ষেত্রেও আমরা খুব একটা মিশ্র অবস্থা সেখানেও দেখছি আমরা, যে আমরা দেখছি যে খাতগুলোর ভিতরে আর্থিক খাতের কিছু কিছু শেয়ারের দাম বেড়েছে এবং আপনার টেক্সটাইল খাতগুলো আছে, তো এই খাতগুলো মোটামুটি লেনদেনের ক্ষেত্রে এগিয়ে আছে। এছাড়া মোটামুটি সব মিলে বাজারে একটি মিশ্র অবস্থা বিরাজ করছে। আমরা বাজার বিশ্লেষক বা যারা বিনিয়োগকারী আছে তাদের সাথে কথা বলছি, তারা যেটি বলছেন যে যেহেতু অনেকদিন মার্কেটে আপনার পুঁজিবাজারে আপনার সূচক বেড়েছিল এবং আপনার লেনদেনের ভলিউমও বেড়েছিল, যার ফলে একটি কারেকশন, মার্কেট কারেকশন হচ্ছে, সে কারণেই সূচক লেনদেনের সহ সার্বিক সব দিকে খানিকটা ধীরগতি বিরাজ করছে। তো দোলা, আসলে আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ধন্যবাদ আপনাকে Shahriar Emon. Made in Bangladesh ব্র্যান্ডের পণ্য বিশ্বময় ছড়িয়ে দিতে চায় সরকার। এজন্য ক্ষুদ্র ও মাঝারি প্রকৌশল খাতে দক্ষ জনবল তৈরি এবং গবেষণার তাগিদ দেওয়া হয়েছে। শনিবার বিসিআই আয়োজিত দুদিনের অটোমোবাইলস অ্যান্ড এগ্রো মেশিনারি ফেয়ারের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান শিল্প উপদেষ্টা।
দেশে কৃষি, যানবাহন অথবা ভারী শিল্পের যন্ত্রপাতি প্রায় সবটাই আমদানি নির্ভর। তবে এসব শিল্প যন্ত্রপাতি মেরামতে ব্যবহৃত কিছু যন্ত্রাংশ তৈরি হচ্ছে দেশেই। এসব পণ্যের পরিচিতি ঘটাতে road to made in Bangladesh শিরোনামে অটোমোবাইলস অ্যান্ড এগ্রো মেশিনারি মেলার আয়োজন করেছে বাংলাদেশ চেম্বার অ্যান্ড ইন্ডাস্ট্রিজ। এতে বক্তারা জানান, ক্ষুদ্র এবং মাঝারি প্রকৌশল যন্ত্রপাতির টেকসই উৎপাদনই পারে দেশে ভারী শিল্প প্রস্তুতের পথ দেখাতে। তবে এর জন্য নীতি সহায়তা ও মূলধন যোগান প্রয়োজন।
ভ্যাট এবং ট্যাক্স আমদানিকারকের কাঁচামাল আমদানিতে যদি সহজ করে দেওয়া যায়, তাহলে আমরা অনেক স্পেয়ার পার্টস আছে যেগুলো বিদেশ থেকে না এনে আমরা আমাদের দেশেই আমাদের দেশের চাহিদা অনুযায়ী করতে পারি।
চায়না থেকে অথবা তাইওয়ান থেকে, জাপান থেকে এটার একটা খরচ পড়ে ষোলো থেকে সতেরো হাজার টাকা, যেটা আমি এটা আট হাজার টাকায় দিচ্ছি। এটা ম্যানুফ্যাকচারের জন্য আমার যে র ম্যাটেরিয়ালসগুলি দরকার, দেশ বর্তমানে আমাদের দেশে র ম্যাটেরিয়ালসের প্রচুর সংকটে আমরা ভুগছি।
ব্যবসায়ীরা বলেন, টেকসই শিল্প এবং অর্থনীতির জন্য ক্ষুদ্র এবং মাঝারি প্রকৌশল শিল্পকে গুরুত্ব দেওয়ার বিকল্প নেই। শিল্প উপদেষ্টা জানান, মেড ইন বাংলাদেশ পণ্য বিশ্বময় ছড়িয়ে দিতে চায় সরকার। এজন্য শিল্পনীতিতে দক্ষ জনশক্তি তৈরি এবং গবেষণা বাড়ানোর উপর তাগিদ দেওয়া হয়েছে।
আমরা প্রতিটা ক্ষেত্রে মেড ইন বাংলাদেশ হিসাবে যে পণ্যগুলো আসছে তাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছি। এই জন্য প্রয়োজন উৎপাদন ভিত্তিক শিল্পের বিকাশ, প্রযুক্তির স্থানান্তর, গবেষণা ও উদ্ভাবন এবং দক্ষ মানব সম্পদ গড়ে তোলা।
দুই দিনব্যাপী এই মেলায় অংশ নিয়েছে আটত্রিশটি প্রতিষ্ঠান। কৃষিজ উপকরণ এবং অটোমোবাইলসের ক্ষেত্রে এসব যন্ত্রাংশ স্থানীয় উদ্যোক্তারা খুব অল্প খরচে তৈরি করতে পারছেন। কোনো কোনো ক্ষেত্রে অর্ধেকের চেয়েও কম খরচ পড়ছে এসব পণ্যের ক্ষেত্রে। তবে এসব পণ্য উৎপাদন নিরবিচ্ছিন্নভাবে বজায় রাখতে চাইলে সরকারের নীতি সহায়তা এবং কর কাঠামোয় বিভিন্ন ধরনের সহযোগিতা চেয়েছেন উদ্যোক্তারা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ভারতে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। চট্টগ্রামে সাইফুজ্জামান চৌধুরীর স্ত্রীর জামানের গাড়ি চালক ইলিয়াসের প্রতিবেশী ওসমানের বাড়ি থেকে উদ্ধার করা নথি থেকে এমন তথ্য পাওয়া গেছে। সেখানে রাতভর অভিযান চালায় দুদকের কর্মকর্তারা। দুদকের উপপরিচালক মশিউর রহমান জানান, পাঁচটি দেশে তার সম্পদ কেনার তথ্য পেয়েছে দুদক। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কয়েক হাজার কোটি টাকার সম্পদের তথ্য এসব নথিতে আছে, যা সাইফুজ্জামান চৌধুরীর ট্যাক্স ফাইলে দেখানো হয়নি।
এর আগে গত বুধবার রাতে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ থেকে সাইফুজ্জামানের সহযোগী আব্দুল আজিজ ও উৎপল পালকে গ্রেপ্তার করে দুদক। তাদের কাছে পাওয়া নথিতে সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সম্পদের তথ্য পাওয়া যায়। আদালতের আদেশে তাদের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হলে তেইশ বস্তা নথির সন্ধান পায় দুদক। অল্প খরচ ও পরিচর্যা ছাড়াই লাভজনক হয় পিরোজপুরে দিন দিন বাড়ছে আমড়া চাষ। মৌসুমে ফলের চাহিদা বেশি এবং বাজার দরও ভালো থাকায় জেলায় প্রতি বছর বাড়ছে সুস্বাদু এই ফলের চাষাবাদ।
নদীবেষ্টিত পিরোজপুরের পানি মিষ্টি ও মাটি উর্বর হওয়ায় এখানে উৎপাদিত হয় সুস্বাদু আমড়া। জেলার ষাটটি উপজেলায় আমড়া চাষ হলেও সদর উপজেলার কিছু অংশ, নাজিরপুর, কাউখালী ও নাসিরাবাদে প্রচুর পরিমাণে আমড়া চাষ হয়। দীর্ঘ বিশ বছর ধরে পিরোজপুরে আমড়া চাষ হলেও দশ থেকে বারো বছর ধরে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে সুস্বাদু ক্যারোটিন সমৃদ্ধ এই ফল। বর্তমানে জমি ছাড়াও রাস্তার দুই পাশে আমড়া চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা।
আমড়াগুলো মিষ্টি আছে, খুবই ভালো।
আমড়া গাছের বেশি উপকারিতা হলো যে এটার কোনো ধরনের খরচ নেই।
গাছ রোপণের পর থেকে তিন থেকে চার বছরের মধ্যে ফল পাওয়া যায়। পাইকাররা গাছ থেকে আমড়া কিনে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করেন। লঞ্চ ও ট্রাকে যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ায় সহজেই এই ফল দেশের বিভিন্ন জেলায় পাঠানো যায়।
আমরা ক্রয় করে আমরা স্বরূপকাঠি নিয়ে বিক্রি করি। তো ওখান থেকে আড়তদার আছে, তারা ঢাকা পাঠায়, অন্যান্য জায়গায় পাঠায়।
আমরা বাড়ি পঁয়তাল্লিশ কেজিতে মন বিক্রি করি সাতশো, আটশো, নয়শো।
অন্যান্য যে কোনো ফলের চেয়ে আমড়া সংরক্ষণ করা যায় বেশি সময়। এই ফলে কোনো প্রকার রাসায়নিক ব্যবহার করা হয় না বিধায় এটি খুবই স্বাস্থ্যসম্মত।
যেসব জায়গায় খোলা পড়ে আছে, বিশেষ করে রাস্তার পাশ, সেগুলোকে ফলদ বৃক্ষ দিয়ে ভরে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা আমরা টার্গেট করেছি।
একটি গাছ থেকে প্রতি বছর গড়ে তিন থেকে চার মণ আমড়া পাওয়া যায়। পাইকারি বাজারে প্রতি মণ আমড়া বিক্রি হয় সাড়ে সাতশো থেকে আটশো টাকায়। এবছর পিরোজপুরে চারশো তেষট্টি হেক্টর জমিতে আমড়া চাষ হয়েছে, যার বাজার মূল্য প্রায় পঁচিশ কোটি টাকা। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এবার প্রতি ভরি স্বর্ণের দাম সর্বোচ্চ এক হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা বাড়ানো হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। এ নিয়ে চলতি মাসে ছয় দফা স্বর্ণের দাম বাড়ানো হলো। দাম বৃদ্ধির পর সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হয়েছে এক লাখ উননব্বই হাজার তিনশো সাত টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ আশি হাজার ছয়শো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ চুয়ান্ন হাজার আটশো ছিয়াশি টাকা। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছে এক লাখ আটাশ হাজার চারশো উনআশি টাকা।
আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম কিছুটা কমেছে। যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি ব্যারেল অপরিশোধিত তেল বিক্রি হচ্ছে বাষট্টি দশমিক ছয় আট ডলারে। ওপেক দেশগুলোর জ্বালানি তেল অর্থাৎ ওপেক বাস্কেটে ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সত্তর দশমিক সাত তিন ডলারে, আর দুবাইতে প্রতি ব্যারেল অপরিশোধিত তেল বিক্রি হচ্ছে সত্তর দশমিক দুই তিন ডলারে। অন্যদিকে ইন্ডিয়ান বাস্কেটে প্রতি ব্যারেলের দাম উনসত্তর দশমিক নয় শূন্য ডলার। আর এই ছিল বাণিজ্য সংবাদে।